অনেকদিন পর আমাদের প্রজেক্টে আসলাম। আল্লাহর রহমতে কাজ ভালো গতিতে এগোচ্ছে। আপনি লাইভ দেন আজকে, আমি ভিডিও আছে। বলেন কিছুদিন পর প্রজেক্টে আসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি বলবো প্রজেক্টের বিষয়ে কিছু বলবো?
বলেন। অবশ্যই আপনার বলার কথা আমি বলি।
আমাদের আশারা ভবন আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় কথা হইল যে আমাদের এই এখানে যারা বসবাস করবে 16 জন ব্যক্তি বর্গ অত্যন্ত ভালো, আর সবাই আমাকে খুব ভালোবাসে বিধায় আমার কোনো কাজে মনে হয় না যে অন্যের কাজ করতেছি। নিজের যদি এক অংশ থাকে মনে হচ্ছে যে 16টা অংশের মালিকই আমি, এর বেশি আর কিছু বলতে দায়িত্ব দেন আর না দেন দায়িত্ব আমি জোর করে নিতে পারি।
সেই দায়িত্ব দেওয়া হয়েছে আপনার, প্লটারই তো মালিক আপনি, সেই মালিকই আমি।
হ্যাঁ, এটা মহব্বত লাগে কাজ করতে, কারণ ব্যক্তি হিসেবে ভালো লাগে বিধায় কাজেও ভালো লাগে। আর যাই হোক, আমাদের রহিদুল ইসলাম ভাই অনেক কষ্ট করে আসছে, প্রায় দীর্ঘ 6 মাস নাকি
6 মাসই পার হয়ে গেছে।
6 মাস বড় কষ্ট করে আসছে, তার মূল্য তো আমরা দিতে পারবো না। যাই, আল্লাহ তাআলা যেন এর জন্য তাকে আল্লাহ উত্তম যাজা দান করে এবং যে আশায় এত কষ্ট করে আসছে এই আশা যেন আল্লাহ কবুল করে।
আমিন।
এই উপরে আমার কথা ব্যক্ত করছি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনি কি আমার ধরছেন নাকি চেয়ারে ওই ধরছেন?
আপনারই।
যাই আসি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আর কষ্ট করে পরিশ্রম করতেছে।
ধন্যবাদ।